সুপ্রভাত সকলকে, আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। ঘড়িতে 6:15, চা পর্ব শেষ করে আমি এবার বাড়ির দিকে রওনা দেব।
স্নান কমপ্লিট করে নিলাম। এই যে মুনমুন দিদি চা করে নিয়ে চলে এসছে, গুড। আর ইয়ে নিচের কাকুরা দেখো জিজ্ঞেস করে চা খেয়েছে কিনা, ওরা করে খায়, যদি না করে থাকে ওদেরকে একটু করে দাও।
বৌদি গুড মর্নিং।
Good morning.
এলে?
হ্যাঁ দেখি নিচে চা খাই না, দেখি জিজ্ঞাসা করি।
দাদা চা করবো? বাবা কি রাগ, বানাচ্ছি। জেঠু টিফিন হয়ে গেছে? কি শরীর খারাপ নাকি?
না না, রেস্ট করলাম একটু, বিশ্রাম আসন করলাম না।
হুম।
কখন এলো পূর্ণিমা? দেরি করলো নাকি?
না চলে এসছে, অনেকক্ষণ এসছে।
চলো একটু ঘুরি, ফিটিংসটা দিই কেমন ফিটিং হয়, ঠিক আছে না?
হুম হুম।
কাকু কি করছে দেখি? কাকু, ওই তো কাকু ফিটিং দিচ্ছে আমাকে, দারুণ লাগছে কাকুকে।
হ্যাঁ, कैसा लग रही है?
আচ্ছা লাগে
कैसा लग रही है? এই যে ম্যাডাম, कैसा लग रही है বলো?
ম্যাডামের হাসি হচ্ছে।
একদম চাঙ্গা।
চেঙ্গা।
কদিন পরেই বিয়ের বাড়ি যাবো, ফিটফাট হয়ে যেতে হবে না, অসুস্থ হয়ে গেলে হবে না, কি বলো?
হ্যাঁ নিশ্চয়ই। না না।
লোকে বললো দুর্বল সিং আসছে, সবল সিং যেতে হবে।
হুম হুম, নিশ্চয়ই।
হ্যাঁ, আর তুমি সবল হয়েছ?
হ্যাঁ হ্যাঁ
হয়েছ? বাহ, ঠান্ডা চলে গেছে।
হ্যাঁ, ঠান্ডা স্নান হয়ে গেছে।
আর এই যে তোমাদের জন্য কালকে নিয়ে এসেছি, এই দেখো, এটা ভিজিয়ে দাও। এই দেখো কালো আঙুর, বেশি ভিটে ইয়ে বলে প্রোটিন, খুব ভালো, এটা খাবে। আর এই যে লেবু, এগুলো তো আর আমি কম খাই, এখন তোমাদের পাল্লায় পড়ে আমিও খাচ্ছি এক আধটা করে। হ্যাঁ, এই যে কালকে সন্ধ্যের সময় নিয়ে এলাম, আর একটু বড়োটা নাই, বললো সকালে আসুন। আমি বললাম সকালে হবে কি হবে না বাবা, যা আছে দাও। বললো মিষ্টি হবে তো? যে বলছে হ্যাঁ মিষ্টি হবে।
যে বলে খেয়ে দেখো না, বলে আমি খাবো না, তুমি বলেছো এতেই হবে। এই আঙুরটা বললো মিষ্টি হবে, একটা ধুয়ে খেয়ে দেখো। আর আমাকে ওই ব্রেকফাস্টে দু চারটে দাও, ওই স্ট্রবেরিটা দেওয়ার দরকার নেই, এটা যদি মিষ্টি হয় ভালো হবে না?
হুম। আচ্ছা ঠিক আছে, আজকে দিয়ে দিয়েছি, অল্প দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যাই কয়েকটা এমনি ধুয়ে কয়েকটা আমাকে দে, দুটো চার পাঁচটা আমি খেয়ে দেখি মিষ্টি কিনা।
হুম। আচ্ছা ঠিক আছে কাকু। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওকে।
ওকে। আর আমার টিফিন হবে, আর সঙ্গে সঙ্গে তোমরা টিফিন করবে, যা পাবে, ওই তরকারির জন্য বসে থাকবে না, যা আছে, নাহলে গুড়মুড়ি খেয়ে নেবে, গুড় আছে ঘরে, গুড় আছে, গুড়মুড়ি খেয়ে নিয়ে একটা করে খেয়ে নেবে কমলা।
ঠিক আছে, ঠিক আছে।
আর কদিন পরে তো শেষ হয়ে যাবে, কমলা লেবু তো আর পাবো না, এই সময় খেয়ে নাও।
হ্যাঁ আর শেষ শেষ, আর এই কটা দিন।
আর এই কয়েকটা দিন খেয়ে নাও, খেয়ে নাও, ওই ঘরেই যায়।
ঠিক আছে কাকু।
ও ওষুধ ওষুধ মুনমুন চাঙ্গা করতে হবে জেঠুকে। ভালো লাগছে নাকি? এটাও জেঠিমার দেওয়া জামা, এগুলো সব জেঠিমার জামা, আমি কিছুই কিনি।
জেঠিমার চয়েস আছে, পছন্দ আছে।
হ্যাঁ তখন তো জেঠিমাই সব কিনতো, আমি তো আর কিনতাম না। আমি চেঁচামেচি করতাম, এই সাদা আনলে না, সাদা আনলে না, এই পড়ো তো, ধমকাতো মাঝে মাঝে, এই পড়তে হবে না করে।
না না, ঠিকই।
যাও টিফিন নিয়ে চলে আসো, আরাম করে বসে খায়।
রেডি।
চল।
কাকু জলটা,
ও
এখন জলটা দিলাম,
ও এটা খায়, ও এটা ত্রিফলাটা খাওয়া হয়েছে, এটা খাওয়া হয়নি। বিছানায় নামিও না, বিছানায় নামাতে নাই বলে, ওই যাতে চেয়ার দেবে দিয়ে চেয়ারে নামাবে। আমি তো মিষ্টি, এটা খারাপ নেই, ছাড়িয়ে ও ছাড়াই
ছাড়িয়ে দিয়েছি। না ছাড়িয়েছি ছালটা। হ্যাঁ।
টক, আমি তো টক খাই না না। ঠিক আছে, কালো আঙুর খাওয়া ভালো।
হুম। হ্যাঁ
ওই কর্পীরা বলে যে বাবা কালো আঙুর খাবে,
ভালো, সাদাটা থেকে।
সাদাটা থেকে অনেক ভালো লাগে।
হ্যাঁ সাদাটা তো অতিরিক্ত খেলে পেট গরম হয়, আর এটা তো এটা ঠান্ডা।
হুম, এটা ঠিক আছে। ওকে ওকে।
ওকে ওকে।
ওই দেখো রাহুল দাদা এসছে।
রাহুল দা,
রাহুল দাদাকে ক্যামেরা করেছি?
এই তো করছি তো ক্যামেরা এখন।
করো, রাহুল দাদার ক্যামেরা করো, লাইটে আছো রাহুল দাদা।
এই তো।
দেখো একটু, দেখো গাছগুলো দেখো।
হ্যাঁ
হ্যাঁ গাছগুলোতে একটু ওই একজন কমেন্ট করেছিল সর্ষে খোল পচিয়ে একটু দিতে হবে।
হ্যাঁ, কি পচিয়ে?
আগে কাকিমা দিত সর্ষে খোল, দুদিন মনে হয় জলে ভিজিয়ে পচাতে হবে নাকি,
সর্ষে খোল দুদিন রাখতে হবে। হ্যাঁ
আচ্ছা,
তারপরে ওইটা একটু করে মগে করে করে দিতে হয়,
জলের মতন ওই পাক পাক করে নাকি?
পাক পাক করে। হ্যাঁ হ্যাঁ
আগে দিতে হবে।
ও খুশি দিয়ে ওটা দিয়ে জল দিয়ে দিতে।
হ্যাঁ, আগে আগে দিত না কাকিমা, তাহলে দেখেছো তুমি আগে
খুশে দিতে হবে আগে মাটিটা।
সর্ষে খোল,
সর্ষে খোল, তুমি 1 কেজি এটা ঠিক করে নাও, 1 কেজি সর্ষে খোল এনে ভিজিয়ে দাও আজকে, দিয়ে দুদিন পচুক, তারপরে ওই মগে করে করে অল্প অল্প করে মাটিটা খুঁড়ে দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবে, তাহলে ওই গাছগুলো সব আবার চাঙ্গা হয়ে যাবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে। 1 কিলো দিলি, 1 কিলো আনলেই হয়ে যাবে, অনেকগুলো গাছ আছে কিন্তু।
ঠিক আছে, 1 কেজি এনে দেখ না, আবার কম করে আবার নিয়ে আসুন।
1 কিলো অনেক ধরবে।
গাছগুলো দেখে নাও, ঠিক আছে?
একটু জল দিতে হবে, দিয়ে দিই।
এরকম আমি এগুলো দিয়েছি, হ্যাঁ জল, তুমি ওগুলো একটু দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
যাই, ব্রেকফাস্ট হয়ে গেল, এবারে একটু ঘুরে টুরে আসি, বেরোই। সকালের দিকে রোজই বেরোনো হচ্ছে না। মুনমুন চলে গেছে? টিফিন করেছো সব? ঠিক আছে, বেশ। কি রান্না হচ্ছে আজকে? নিরামিষ?
বাঁধাকপি হচ্ছে মটরশুঁটি দিয়ে, শাক হচ্ছে, ডাল হচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে।
হ্যাঁ, বাহ, সলিড খাবার। যাই হোক, আমি বেরোচ্ছি, তোমার কিছু আনতে হবে?
এটা সর্ষে তেল দিতে হবে।
সর্ষের তেল একটা, আর গোলমরিচটা এখানে আনতে হবে নাকি? 100 গ্রাম আনবো আরও, মানে 100 আর 50 কালকে এনেছি, তাহলে 100-150 গ্রাম হলে অনেক দিন চলে যাবে নাকি? বেশ, ঠিক আছে। 100 টাকা কেজি, এই 100 টাকা শ।
কিন্তু অল্প তো হবে না।
হ্যাঁ, অল্পতে ভাঙা যাবে না, ঠিক আছে। এই যে তপু দাদাই আ গয়া, তপু দাদাই আ গয়া, কই তপু দাদাই আ গয়া। ওরে বাবা রে, আবার ও আবার নাচছে তপু দাদাইকে দেখে। তপু দাদাই আ গয়া আর উনি নাচছেন, কত বড় হয়ে গেল। ব্রোকলি না কপি তো, এটা ফুলকপি। এ বাবা ভাই, এইটা সবুজ কপি, ফুলকপি। ব্রোকলি বলে? ব্রোকলির বাংলা কি? ব্যাস জানি না, বাস I don't know. হ্যাঁ, ব্রোকলির বাংলা জানি না, আর ফুলকপির বাংলা, ফুলকপির বাংলা ওটা ইংরেজি, ফুলকপিটা বাংলা। একদম ফার্স্ট ক্লাস। এই যে গুটগুটিটা, গুটগুটিটা খাচ্ছে। হ্যাঁ, এই যে কি খাচ্ছ? অ্যাপেল, খেজুর আর অ্যাপেল। ওরে বাবা রে, গুটগুটি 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 কত বড় হয়ে গেল। হ্যাঁ, এই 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 গুটগুটিটা কত বড় হয়ে গেল। আর এই যে এটা কে বনু?
না,
এটা কে?
এটা
এ ওইটা বলে না, একদম না। ওরে বাবা রে, লুকিয়ে গেলাম। এই যে এই যে খামচি মারে, ওই দেখো দেখো দেখো, খুঁজছে দেখো, খুঁজ। ও কই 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 কই, ওই ওই দেখো, কই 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 কই, এই যে। হয় কি হয়েছে তোমাদের দুর্গাপুরে, কি বলছিলে?
ভাই কেমন আছে? দুর্গাপুরে পিকনিক হয়েছিল।
আচ্ছা, নিয়ে
পিকনিকে আমরা একা একা বাসে করে গেছিলাম দুর্গাপুরে ওয়াটার পার্কে।
আচ্ছা, হ্যাঁ, এই এই
একা একা পিকনিক করতে গেছিলাম। ওয়াটার পার্কে ট্রেনে চেপেছি।
হুম,
ভাই কেমন আছে? দিদি কেমন আছে?
ভাইকে দেখেছো তুমি? কোথায় আছে মনে হয়?
দিদিও তো দেখেছি দাদুর ফোনে।
ও দিদিকেও দেখেছো? দাদুর কোলে আবার দিদিকে আর আমি নিতে পারি? এখন ভাইকেই নিতে পারি না, এখন ভাই বড় হয়ে গেছে। ভাই কোথায় গেছে বলো তো এখন?
হ্যাঁ গেছে
এখন কোথায় আছে? কোথায় আছে এখন বলো তো?
এখানে।
না, ডুয়ার্সে গেছে, শিলিগুড়ি পেরিয়ে। হ্যাঁ, ডুয়ার্সে গেছে, হ্যাঁ ডুয়ার্স ঘুরতে গেছে। হুম, আর দিদি কি করছে জানো? দিদি আমার জন্য একটা সোয়েটার বুনবে, নিয়ে সোয়েটার বোনা শিখছে। এই যাবো আমি, নিয়ে আমার জন্য সোয়েটার বুনবে দিদি। তাহলে কত বড় হয়ে গেছে, ওকে কোলে নিতে পারবো আর?
বুনুকে
দিদিকে, বনুকে তো পারবো, বনু তো এখন ঠিক হয়ে গেছে। বাবারে, বনু একবারে ছাড়, ও আবার দেখছে সব ক্যামেরাতে একবারে পাক্কা বুড়ি।
পাকা বুড়ি একবার, পাকা বুড়ি।
এই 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 এই,
এই মন আছো
বাবা।
ও এই তো, হ্যাঁ
কাকু, একে দেখো, মামাকে যেই দেখলো সেই দেখো হাসতে লাগলো।
বাবা কই?
হাসেনি।
ওই যে বাবা গয়া, ওই যে বাবা গয়া।
বাপরে, শোনাই লাগছে আমার।
বলো
টাটা করে দাও,
টাটা। অনেক টাইম হয়ে গেলে, 1:30 বেজে গেছে, খিদে লেগে গেছে, এবার তোমার খাবারগুলো আমি খেয়ে নেবো।
সে টাটা বলো।
টাটা। বেশ, বনু কই? উড়ি বাবারি, বনু ঘুমাচ্ছে।
এই যে বনু ঘুমাচ্ছে।
গোপালি, গোপালি ঘুমাচ্ছে, গোপালি।
গোপালের বোন গোপাল।
বেশ ঠিক আছে, আসি, ভালো থাকি।
হ্যাঁ, আবার আবার আসবে। হ্যাঁ, রিয়া নেই, পিকনিক করতে গেছে।
আর রিয়া কই? ও পিকনিক করতে গেছে নাকি? বেশ, এমালা চল, হ্যাঁ আসবো আসবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো যেও ওই ইয়েতে, ওই ইয়েতে বউ ভাতে 15 তারিখে
হুম, কোথায়? বউ ভাতে? হ্যাঁ যাবো তো, ওই তো দুটো নিমন্ত্রণ আছে পাশাপাশি, এই যে অসুবিধে নেই।
পাশাপাশি একটা শুভ লগ্ন।
আর আমার তো খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, কোথায় খাবো জানি না, তবে যাবো দু জায়গাতেই।
বাবার কাছেই যাও, বাবার কাছেই যাও।
হ্যাঁ হ্যাঁ, সে খেয়ে নেবো। কালকের থেকে আসবো আসবো, কদিন ধরে আসবো আসবো। আজকে এলাম, এসেছি 11:30, এখন বাজে 1:30। হুম, এই যে বলো, কোথায় চললে তুমি?
No problem.
সেই পুরাতন।
বহু স্মৃতি বিজড়িত এই বাড়ি নাকি? হ্যাঁ, বহু স্মৃতি বিজড়িত। এখানে ছোটবেলাটায় আমরা কাটাতাম। একদিন এসে তোর এই ঘরটায় একবার ঢুকবো, বুঝলি তো, নিয়ে এটাই দেখাবো যে আমরা কিভাবে কাটাতাম। কার মুরগি যাবে এতবেলা?
ওই বিকেলেও আসছে না, বর্ষা বেশি না,
ও হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিও, ঠিক আছে।
পাঠিয়ে দিচ্ছি কেন ভরসা নেই।
হুম, এই যে তোমার গোলমরিচ, সরষের তেল। 1:45, 11:30টায় গেছি। পূর্ণিমার পুজো দেওয়া হলো, আমি টেবিলে বসে গেছি, পুজোটা দিয়ে আসুক, খাবারটা দিলে খেয়ে নেবো। 1:50 মনে হয়, ওরকমই হবে। মুসুরি, এই মুগ ডাল, বাঁধাকপি, উচ্ছে আর সেই গোতো শাকটা নাকি?
হুম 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 না, মেথি শাক।
হ্যাঁ, এই মেথি শাকটা। পুজো দেওয়া হয়ে গেল তোমার, খেয়ে নাও, আমার আর কিচ্ছু লাগবে না, চিন্তা নেই।
হ্যাঁ হুম, ঠিক আছে।
হ্যাঁ, 2টো বাজলো, খাওয়া কমপ্লিট।
কাকুর খাওয়া হয়ে গেছে, কাকু এখন ঠাকুর ঘরে রেস্ট নিতে গেছে। আমার খাবার বাড়া হয়ে গেছে। আজকে ডাল ভাতে নিয়ে নিয়েছি, শাক, উচ্ছে আর বাঁধাকপির তরকারি। আজকে নিরামিষ। কাকু অ্যাকচুয়ালি কাকু বলে টেবিলে খেতে, কিন্তু আমার টেবিলে খেতে ভাল লাগে না, আমার নিচেই খেতে খুব ভাল লাগে, তার জন্য আমি নিচে আলাদা করে, তার জন্য কাকুর কাছে কত বকা খাই আমি এইখানে বসার জন্য। চলো খাওয়া শুরু করি।
4:15 বেজে গেল। চাটা করি, চা করে খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। 5:05। সূর্য মামা থাকতে থাকতে হাঁটার মজাটা একটু আলাদা, ভালো লাগে। অন্ধকার হয়ে গেলে তখন একটু অন্যরকমের মনে হয়। আহ, চলে এসছে আর কিছুটা। এই যে সূর্য মামার পজিশন 5:15। আর এই যে টার্গেট পয়েন্ট পৌঁছে গেলাম। চলো রিটার্ন, রিটার্ন করছি। 8 দিনে 8 দিন নো অ্যাবসেন্ট, খুব ভালো লাগছে। দেখি বুধবার দিন আমাদের তো বন্ধুদের পিকনিক আছে, হয়তো ওই দিনটা মিস হলেও হতে পারে। আর যে কদিন আছি সে কদিন চেষ্টা করব অ্যাবসেন্ট না হওয়ার। যে কদিন আছি বলতে বোলপুরে যে কদিন আছি। না না ঠিক আছে, না অবশ্যই জানাবে, জানাবে না কেন? আমি এখন অনেক শক্ত হয়ে গেছি, অবশ্যই জানাবে, জানাবে না মানে।
আরে ও, আরে পূর্ণিমা দিদি আসে নাই নাকি? এসেছে? ও সন্ধ্যা দিচ্ছে, বাহ। মুনমুন, এই দেখো আমার হাতটার কি অবস্থা। কালকে একটু নিম পাতা এনো, আবার ফেটে চৌচির হয়ে গেছে। না জ্বলছে যে আমার হাত, এত ক্রিম লাগাচ্ছি।
বেশ, ঠিক আছে। আজকে বললো আজকে এনে দিতাম।
হ্যাঁ কালকে সকালে নিয়ে আসবি,
বেশ,
ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দেখেছ?
হ্যাঁ, বুড়া সাপের মতো হয়ে যাচ্ছে হাতটা।
হুম, কালকে নিয়ে, হ্যাঁ একবারে সে জ্বলছে তো।
এই হচ্ছে কাকু টিফিন। ভাবলাম টিফিনে কি বানাবো, আজকে একটু গরম গরম বেগুনি ভেজে দিলাম কাকুকে। কাকু মুড়ি।
হুম, কি ব্যাপার রে? হ্যাঁ কি ব্যাপার, সারপ্রাইজ নাকি? কি বলছে এটা?
হ্যাঁ বেগুনি।
আরে বাবা রে বাবা, ম্যানেজারের জন্য রেখো আছে দেখি।
হ্যাঁ হ্যাঁ আছে।
লাড্ডু তো দিই।
না দেবো, চা বানাই তারপরে।
ও বাহ, ওই জন্যই দেরি হলো একটু। যাক ভালোই হয়েছে, আমি একটা বাটার মিল্ক খেয়ে নিলাম এটাকে। না খুব বড় হবে। শীত তো চলে গেছে, এবার একদিন চপ বানাবে, চপ, চপটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মুনমুনা বেগনি খেয়েছ? খেয়ে দেখো কি সুন্দর বানিয়েছে, দারুণ হয়েছে। যাও তোমরা খেয়ে নাও মুড়ি বেগনি দুর্দান্ত করে। একটা কাঁচা লঙ্কা হলে ভালো হয়, একটা কাঁচা লঙ্কা নেই। আর বেগনিতে তো ঝাল হয় না, চপে একটু যেমনি ঝাল থাকে, বেগনিতে ঝালটা থাকে।
না। হ্যাঁ হ্যাঁ।
সন্তু পাল কাকুর সঙ্গে দেখা করতে এসেছিল কলকাতায়, বালিতে নাকি?
আমি কলকাতা থেকে এসেছি। হ্যাঁ, বালিতে বাড়ি আমার।
বালিতে থাকে, ব্যবসা করে প্লাস চাকরি।
এরিনা অ্যানিমেশনে।
হ্যাঁ আচ্ছা, অ্যারিনা অ্যানিমেশন এখানে করে।
এরিনা অ্যানিমেশন. অ্যানিমেশন.
আমার ওই ছোটো ভাইপোটা অ্যানিমেশন শিখবো বলে, হ্যাঁ ওই যে কিনলাম আর কি ওই ইয়েটা, ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা,
যাই হোক অনেকক্ষণই গল্প করলাম, ভালো লাগলো। তোমার নাম্বার আমার কাছে রইল, আর তুমিও সেভ করে রেখো।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, আসছি।
হুম ঠিক আছে, এসো। হ্যাঁ নিরামিষ তো বটে, আজকে তো ম্যানেজারবাবু খাবে না তো মনে হয়, একাদশী তো।
না, আর কাকুর জন্য
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটনের মিষ্টি দিয়ে দিচ্ছি।
জন্য তাহলে দুটো মিষ্টি আছে দিয়ে দেবো কাকুকে।
আর ওই দুপুরবেলা কালকে যখন পাঠাবি না, দুটো তিন লেবু দিয়ে দিবি, দু তিনটে লাগবে।
ঠিক আছে।
আর দই আছে তো?
হ্যাঁ দই আছে, হয়ে যাবে। হ্যাঁ
এই যে কাকাবাবু। হ্যাঁ,
নাই।
ও এখন তো হবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে না। এই যে টিং টং টিং টং টিং টং টিং টং টিং টং টিং টং টিং টং, মুশকিল আসান। ওরে পূর্ণিমা হয় না এখনো? 8:30। মেজাবু তাহলে আজকে
হ্যাঁ হ্যাঁ, আমার তো আজকে
উপোস।
উপবাসে ধীরে এসে খাবো
উপোস।
সবজি হচ্ছে, ডাল হচ্ছে।
আর দুধ গরম।
হ্যাঁ, ব্রোকলির সবজি অনেকটা হয়ে গেল তো, টোটন একটা যাবে নাকি?
না কাকু চলে গেছে, এটা একটুখানি হয়ে যাবে বললে, এই তো হচ্ছে।
একটু কাকু চলে গেছে, কমে যাবে না?
হ্যাঁ
বেশ। আর ওই যে ডাল সিদ্ধ, বেশ।
ডাল সিদ্ধ।
কালকে মেজাবু ব্লগ ওপেন করেছে, সেটা ছেড়েও দিয়েছি, দেখো নাই তুমি। পূর্ণিমা দেখবি?
না এখনো দেখি নাই।
ও, কেউই দেখা হয় নাই, আমারও দেখা হয় নাই, তবে আমি তো জানি, আমি তো দেখেছি এডিটিং করার সময় ভালো হয়েছে, ঠিকই আছে, আমার ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.
Good night.
Good.